না মাগো তুমি তো ভাত রান্না না করনা তুমি তো ভারী খাবার করোনা কাল থেকে আমি আর রোজা না কি কথা বলতো কি বলতো না

পানি খেজুরের পানি ইমাম হাসান ইমাম হুসাইন চোখের পানি পেলা বলছে মা গো একটু যদি ভারী খাবার হতো মা খুব ভালো হতো ও মা জননী

ইফতার ধরলো আবার আসর নামাজের পর মা কে বলছে মা গো দেখো না মক্কাতে কতজন বাচ্চা বাচ্চা ছেলের বাপের কত ভালো মন্দ খাবার নিয়ে যায় গো আমরা কি খেতে পাব না গো মা জননী ও গো মা আমরা কি ভালো মন্দ খাবার খেতে পাব না খাতুনে জান্নাত চোখের পানি পেলা বল যে বেটা রাও তোমরা দুঃখ করো না নিশ্চয় আল্লাহ যদি রাজি খুশি হয় তোমরাও সুন্দর খাবার খেতে পাবা

জান্নাতে বাবা আবার খাতুনে জান্নাত বলছে বেটারা চলো রোজা রাখতে হবে বাবা দি বেটা দের কে ডেকে বাবা জি তিনটা রোজাতে খেজুর আর পানি ইমাম হাসান ইমাম হোসেন বলছে মা গো আমরা তো সহ্য করতে পারি না গো মা গো মা জননী একটু যদি ভারি খাবার হতো আমাদের জন্য রোজাটা রাখা খুব সহজ হতো গো মা যখন বাবা যে কথা বলো খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাও তিনি বলছে বেটা একটু ধৈর্য ধরে একটু সবর করো কেন সবরের ফল বহুত মিটা হয় বহুত মিটা হয় ও বেটা একটু সবর করো তিনটা রোজাতে বাবা দেখছে জুরার পানি কে রোজা ধরেছে ধরার পর আসরের নামাজের পর মা কাবা বলছে মা গো আজকে কি আমাদের জন্য ভালো মন্দ গাওয়ার হবে না খাতুনে জান্নাত বলছে বেটা আল্লাহ তোমাদের নসিবে যে খাবার গেছে সেটা তোমরা

এখনকার বেড়াতে ছিলাম ইকরাম আমরা বাচ্চারা ঠিক মতো মানুষ করতে পারছি না বাচ্চাদের মন থেকে বাবা দিয়ে ছোট থেকে ছোটবেলাতে তাদের মন থেকে কাদার মত আর হবে একবার ইটের মতন শক্ত যদি বলো যে নমাজ পড়তে যাও তো বুড়ে হ্যাং তুমি যাও না ঠিক না তুমি যাও এদিকে বাপ তো নমাজ পড়ে না এখন বেটাক লজ্জা তো বলতেও পারছে না প্রত্যেকটা ঘরের বাপকে বাপকে নামাজি হতে হবে বেটা যদি নমাজি না হয় খাবার সুদ্ধে বন্ধ করে দিতে হবে নমাজা মানে তুই যদি নমাজ না পড়তোকে জমি দিব না তুই যদি নমাজ না পড়তোকে রোজা কর তুই যদি রোজা নমাজ না করিস তোকে আমি জমি জায়গার ভাগ দেব না বাবা জি বাবা নমাজ ধরার জন্য এটা বলতে হবে বাবা এ শোনা মানি ও মা কালা এখন যদি নিজে নিজের বাচ্চাদেরকে নমাজি না বানাতে পারে নিজের নিজের ব্যাটাদেরকে নমাজি যদি না বানাতে পারেন আপনাদেরকে একটা কথা বলি গো মা ও শোনা মানি কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিবেন বাবা জি জান্নাতের গেটে লেখা আছে তাইস ব্যক্তি

আমার আলিমুদ্দিন নাকিবন্দির তুমি কেমন বলে তোমার পরিচয় বাবা তেমন মা যদি পর্দাবালি হয় বিটি পদাবালি হবে বাপ যদি কোরআন পড়ে বেটাও কোরআন পড়বে বাপ যদি নামাজ পড়ে বেটাও কোরআন পড়বে বাপ যদি ভালো পথে চলে বেটাও ভালো পথ চলবে আমার আলিমদ্দিন নাকিবন্দির রহমতুল্লাহ আলী বলেছে বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয় যেমন গাছ তেমন ফল ধরবে সুভান আমার আলিমুদ্দিন নাকশেব রহমতুল্লাহ আলাই বলেছে কি ও মন ভক্তি বারে মুরশিদ ধরে কর সাদনা ও মন ভক্তি বারে মুরশিদ ধরে কর সাধনা সঠিক কত সঠিক পা তুই তোরা সঠিক পা তুই তোরা ও মন না কমন ভক্তি বরে মুর্শি ধরে কর সাধনা যাদের দিলে বলি আছে তারা সবি দুনিয়ায় পাবে রে যাদের দিলে নবি আছে তারা সবি দুনিয়ায় পাবে রে আরে নবি দিবেন নবী দিবেন কোটা ঠিকানা তোমরা নবীর দামানদর ও মন ভক্তি বরে মুর্শিদ ধরে করো সাধনা

বাবাজী মুসলমান ভাইরা এ সুরা মানে কেরাও তাইলে বাবাজি মানুষের কোন গাম নাই বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা সবাইকে জানো হেদায়েত দান করেন জোরে বলেন আল্লাহুম্মা আমিন আল্লাহ মুসলমান ভাইরা তাই আপনাদেরকে বলতে চাই রে ভাই আমি এত বড় বক্তা হয়েছে শুধু বাপ মায়ের দোয়া আর ওসিলাতে কি গো আমার মা সব সময় বলতো বেটা তোমার লেগে নামাজে সব দোয়া করি আল্লাহ তোমাকে বড় করে দেয় আজ এই মা দুনিয়া ছেড়ে চলে গেল আজ এই মা বাড়িতে আসলে পরে বাবা মার কথা মনে করে বাড়ি আসতাম বেটায় এত রাত হলো কেন বেটা বলে মা প্রধান বক্তা করেছিল তার জন্য এত রাত মা পচে দেখে থাকতো এখন বাড়িতে আসলে পরে বাজি মন টিকে না মনে কোথায় যেন পালিয়ে যায় বাড়তে

হردم জবান সিনে কলপক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম বাবা মুসলমান সুনামানিক তো ব্রাদার সব মা-বাপের দোয়া ঠিক না মা-বাপের দোয়া ওলিদের নিগহে আল্লাহ পাক তালা তাআলা আজ আমাকে সারা পশ্চিম বাংলাতে যাচ্ছি যেটুকু পারছি তিনি ইসলামের ক্ষিতমাত করছে বাপ একটু আমার জন্য দোয়া করবেন এ থেকে বেড়াতে কিছুদিন আগে ওই কালিয়াছক থেকে এই পাঁচ রাতের জীবন করতে গেছিলাম কিন্তু এই আজকে বৃহস্পতি মানে গত বৃহস্পতিবার গেছিলাম জুম্মা পড়ার জন্য জীবন করে আমি বাড়ি চলে আসছিলাম ড্রাইভার আছে ক্যামেরাম্যান আছে আমি আছি তিনজনা গাড়িতে তো এক জায়গাতে হয়তো বহুত রাত কমসে কম আপনার দুটা আড়াইটা বাজলে তো গাড়িটা থামিয়ে ধরেন আমি গাড়ির ভিতরে বসি গাড়ির ভিতরে চাবি চাপি ছিল না চাবিটা ড্রাইভার কাছে ছিল তো গেটটা ছিল খোলা একটা ডাকাত ঢুকে কাউকে কিন্তু বলিনি বা এটা ঘটনা ঘটেছে এই গত বৃহস্পতিবারের মানে জুম্মা রাতে তো ডাকাটা এসে ওরা মুখে দাঁড়িয়ে আছে কিন্তু মাথায় টুপি আছে হ্যাঁ তো ডাকাটা গাড়ি নিবে কি করে দেখেন গাড়িটা হঠাৎ করে খুলেছে আমার কিন্তু যান শুকিয়ে গেছে আমি ভিতরে বসে আছি যান শুকিয়ে যখন গেছে তো আমি কিন্তু বাজে দরজা খোলার জন্য তাদেরকে বারবার বার যে আমি স্টার দেব না আমাকে নিয়ে চলে যাবে হ্যাঁ তো যখন আমি গেটটা খুলে দিয়েছি গেট খুলে দেওয়ার পরে আমি ড্রাইভার ড্রাইভারকে চিল্লাছি

আল্লাহর কি রহমান বাবা যে মুসলমান মা বাবা দোয়া ছিল বলে ইনশাল্লাহ বেঁচেছি হ্যাঁ এই ডাকাতের হাত থেকে বাবা এই যে বহু দূর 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 যাচ্ছি হ্যাঁ জানার কত রিক্স একমাত্র বক্তা ছাড়া কেউ জানে না মানুষ শুধু বাবা যে টাকা দেখে টাকা টাকা দেখেন না ভাই বক্তা যে যে ওয়াজ করছে আড়াই ঘন্টা তিন ঘন্টা ধরে এখানে আজকে আপনাদেরকে একটা কথা বলি ওই জাকির হোসেন চৌধুরীপতি বলে একটা বক্তা ছিল জাকির হোসেন চতুর্বেদী বক্তা এখন বাবাজি বিচানার সঙ্গে আপনার মৃত্যুর সঙ্গে পাতাল হচ্ছে আজকে ফেসবুক এর মধ্যে দেখলাম ও বক্তা ছিলেন কঠিন বক্তা ছিলেন চতুর্বেদী বেদের আপনার ওয়াজ করতেন আজকে বাবাজি হসপিটালে দেখতেছি মৃত্যুর সঙ্গে পান্তাল এই জাল করে এই জালসা করে করে এখন মৃত্যুর দিকে চলে গেছে তো বেরাতে ছিলাম মহাদাস সামানিক রাম বক্তার কে বাবাজি এত পরিশ্রম করতে হয় রাতে রাত পার হয়ে যায় ঘুম কমাই করে দিয়ে বাবাজি মুসলমান তবু কিন্তু মানুষ বুঝে না বক্তার কত কষ্ট হয় আর এক ঘন্টা দু ঘন্টা করে বক্তব্য দেবা চার টাকা ব্যাপার না লেন্সের ক্ষতি হয় লেন্সের তো বাবাজি মুসলমান যাই হোক আপনাদের দুয়াতে আল্লাহ যেন আমার শরীরকে যেন সুস্থ দান করে জোরে বলুন আল্লাহ আমিন একাত্তর উপর আল্লাহ सदीन मौला मोहम्मद वे सीन मौलान मोहम्मद अमी चाइन अमी चाई न जहन अमी चाइन আমি চাই না জাহ আমারি লেকে দিও দয়াল না নাম আমারি কপালে লেকে দিও দয়াল নেবের নাম যাদের দিলে আছে নেবের ভালোবাসা ওই তো যাবে দেখো শুধু সোনার মদিনা না দেখো যারা নেবীজি রে প্রেমিক দিব না যাবে তারা চলে শুধু চন্ন দীওয়ালা দেখিলে পরে পূজা যায় না বীর দিবানা দেখলে পরে পুজা যাই না বীর দিবানা আমার কালকে দিও দয়াল

ওগো আল্লাহ আমার ব্যাটাদের জন্য ফলমলের ব্যবস্থা করে দিন আল্লাহ পাক বলছো জিবরীল দাদানি করে দাও জান্নাত থেকে ফলমল ইমাম হুসাইনের বাড়িতে দিয়ে দাও সুবহান আল্লাহ যকুনী বাবায়ে কথা বলা মানুষের দরম করেছে বাবা কত জান্নাতের বাড়িতে বাবা জান্নাতে ফলমল রেখে দিয়ে যায় বাবা কত সুন্দর আপনা জান্নাতে যাবার ইমাম হাসাইন

मसला काल हजरत मसला काल हजरत जीवनी वक्त हजरत मौलाना मोहम्मद प्यारुल इस्लाम साहेबा जीवनी वक्त हजरत मौलाना मोहम्मद प्यारुल इस्लाम साहेब